বিসমিল্লাহির রহমানির রহিম। নবম ও দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আশা করি তোমরা ভালো আছো। আজকে আমরা তোমাদের অনুশীলনী তিন পয়েন্ট এক এর এগারো নম্বর থেকে নয় নম্বর থেকে অঙ্ক শুরু করব। বন্ধুরা, নয় নম্বর থেকে আমরা দেখি কত দূর পর্যন্ত করতে পারি। তো নয় নম্বর থেকে আমাদের অঙ্ক শুরু হবে। এর আগে বন্ধুরা আমি আট পর্যন্ত অঙ্ক করে দিছি। তোমরা যদি কেউ আট পর্যন্ত অঙ্ক সমস্যা মনে করো তাহলে আমার ভিডিওগুলো দেখতে পারো। আশা করি দেখলে তোমাদের সমস্যার সমাধান হবে। তো চলো আমরা নয় নম্বর থেকে অঙ্ক শুরু করুন। তো বন্ধুরা, অঙ্ক শুরু করার আগে তোমাদের কাছে আমার একটা অনুরোধ, তো দয়া করে তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং কমেন্টের মাধ্যমে তোমার মতামত জানাবা। যদি তুমি কোনো যে কোনো অনুশীলনীর অঙ্ক যদি তুমি সমস্যা অনুভব করো তাহলে অঙ্কের পেজ নাম্বার এবং অঙ্ক নাম্বার আমাকে যদি মেসেজ করো তো অবশ্যই আমি সেই অঙ্কের সমাধান তোমাকে করে দেব। তো চলো নয় নম্বর থেকে অঙ্ক শুরু করি। দেখো নয় নম্বর অঙ্কে কি আছে। নয় নম্বর অঙ্কে আমাদের দেওয়া আছে A plus B plus C সমান সমান নাইন, আর আছে A B plus B C plus C A সমান সমান থার্টি ওয়ান, এবং এখানে A square plus B square plus C square এর মান নির্ণয় করতে হবে। তো দেখো বন্ধুরা, আমি এখানে এই অঙ্কটা যেই যেই মান দেওয়া আছে সেগুলো উঠে আনছি। দেখো লিখছি দেওয়া আছে A plus B plus C সমান সমান নাইন, এই যে এখানে দেওয়া আছে দেখছো, এই যে A plus B plus C সমান সমান নাইন, এই যে এই যে দেখো A plus B plus C সমান সমান নাইন, আমি এটা উঠে আনছি। এরপর দেওয়া আছে কি A B plus B C plus C A সমান সমান কত থার্টি ওয়ান, এবং প্রদত্ত রাশি কত A square plus B square plus C square. আমরা দেখছি দেখো দেওয়া আছে A plus B plus C সমান nine, A B plus B C plus C A সমান সমান একত্রিশ, এবং প্রদত্ত রাশি হচ্ছে A square plus B square plus C square. তা দেখো বন্ধুরা, A square plus B square plus C square একটা অনুসিদ্ধান্ত আছে। A plus B plus C whole স্কোয়ারের যেমন সূত্র আছে, তেমনি A square plus B square plus C square একটা অনুসিদ্ধান্ত আছে। তা আমরা এই A square plus B square plus C স্কোয়ারের সমান রাখতে পারি এইভাবে যে A plus B plus C A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. এটা হচ্ছে বন্ধুরা A square plus B square plus C স্কোয়ারের অনুসিদ্ধান্ত। তোমরা সূত্র এবং অনুসিদ্ধান্তগুলো অবশ্যই ভালো করে তোমাদের আয়ত্তে রাখবা। যদি সূত্র অনুসিদ্ধান্ততে তুমি একটু এদিক ওদিক করো তাহলে বন্ধুরা তোমাদের অঙ্ক বুঝতে কিন্তু সমস্যা হবে। তো দেখো A plus B plus C এর মান কত? নয়। আমি এই যে এখানে A plus B plus C এর মান বসাইলাম, এর উপরে square. A B plus B C plus C এর মান কত? একত্রিশ। আমি এই যে এখানে একত্রিশ বসাইলাম। তা দেখো তো নয় নং নয়ের উপরে স্কোয়ার মানে কত? নয় নং একাশি, আর একত্রিশ দুগুণি কত? বাষট্টি। একাশি থেকে বাষট্টি বিয়োগ করো, দুই আছে এগারো পয়েন্ট নয় এলে হাতে থাকে এক, সাত ছয় এক সাত, সাত আছে আট পয়েন্ট এক হলে। তো বন্ধুরা এটা ছিল আমাদের নয় নম্বর কত আর নয় নম্বর অঙ্ক বন্ধুরা। তো আশা করি তোমরা বুঝতে পারছো যে আমি কি করলাম, A square plus B square plus C স্কোয়ারের অনুসিদ্ধান্ত বসেছি। এখানে A plus B plus C whole square minus two into A B plus B C plus C A. তাই A plus B plus C এর মান আমার এই যে এখানে নাইন দেওয়া আছে, আমি এই জায়গায় নাইন বসাইছি। আর এই টু এ two A B plus B C plus C এর মান কত দেওয়া আছে? একত্রিশ দেওয়া আছে, এই যে একত্রিশ বসাইছি। এখন নয়ের বর্গ কত বন্ধুরা? একাশি, আর দুই দিয়ে একত্রিশের গুণ দিলে কত? বাষট্টি হয়। তো একাশি থেকে বাষট্টি বিয়োগ করলে যেটা আসবে এটা হচ্ছে আমাদের উত্তর। তো আশা করি তোমরা এই অঙ্কটা বুঝতে পারছো। চলো আমরা দশ নম্বর অঙ্কটা দেখব। দশ নম্বর অঙ্কে কি আছে দেখো, এখানে A square plus B square plus C square মান দেওয়া আছে, A B plus B C plus C এর মান দেওয়া আছে, A plus B plus C whole square মান বের করতে হবে। তো চলো আমরা এখানে দেখি যে যে মানগুলো দেওয়া আছে আগেগুলো উঠে আনি। দেওয়া আছে কত? A square plus B square B square plus C square সমান সমান কত দেওয়া আছে? সমান সমান দেওয়া আছে হচ্ছে নাইন। আর আছে কি A B plus B C plus C A সমান eight. A B plus B C plus C A সমান এইট। প্রদত্ত রাশি হচ্ছে A plus B plus C whole square. A plus B plus C whole স্কোয়ারের সূত্র কিন্তু তোমরা জানো। A plus B plus C whole স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C two B C plus two C A. এইখানে দেখো A square plus B square plus C square, এটার আমি একটা ব্র্যাকেটের ভিতর নিয়ে গেলাম। আর এইখানে দেখো বন্ধুরা, এই টুর ভিতরে, এই যে এই টুকের ভিতরে কিন্তু টু কমন আছে, দেখো প্রত্যেকটা পদে টু আছে। তাহলে আমি কি করলাম, টু কমন নেই, তাই টু এবি থেকে টু কমন নিলে কত এবি থাকে, টু বিসি থেকে টু কমন নিলে কত বিসি থাকে, টু সি থেকে টু কমন নিলে কত সি এ থাকে। এখন দেখো তো উপরে মান দেওয়া আছে না, A square plus B square plus C square মান কত নয় দেওয়া, তাই যে এটার মান নয় বসাইলাম। আর এই টু, আর এটার মান কত দেওয়া বন্ধুরা আট দেওয়া, তাই এখানে আট বসাও। এখানে হচ্ছে নাইন, আর এখানে হচ্ছে কত আট দুগুণি ষোলো, তাহলে ষোলো আর নয় যোগ করলে কত হয় পঁচিশ হয়। এটা ছিল বন্ধুরা আমাদের দশ নম্বর অঙ্ক, আশা করি তোমরা বুঝতে পারছো যে এখানে A square plus B square plus C square মান নাইন দেওয়া, A B plus B C plus C এর মান এইট দেওয়া। তাহলে প্রদত্ত রাশি হচ্ছে A plus B plus C whole square. আমরা জানি A plus B plus C whole স্কোয়ারের একটা ইয়ে আছে, সূত্র আছে, সেই সূত্রটা হচ্ছে A square plus B square plus C square, এই যে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এরপরে আমরা কি করলাম দেখো, A square plus B square plus C square এক জায়গায় নিয়ে আসলাম, আর এখান থেকে আমি টু কমন নিচ্ছি, তাই টু এ বি থেকে টু কমন এ বি থাকে, টু বি সি থেকে টু কমন বি সি থাকে, আর টু সি এ থেকে টু কমন সি এ থাকে। তাহলে এই যে A square plus B square plus C square মান হচ্ছে নাইন দেওয়া, এই যে এখানে নাইন দেওয়া, এই যে নাইন দেওয়া, আর A B plus B C C এর মান হচ্ছে কত এইট দেওয়া। এই মানটা আমরা বসাইছি বন্ধুরা, এই দুইয়ের দুই আর এটার মান এইট, তা আর দুগুণ কত ষোলো, ষোলো আর নয় যোগ করলে পঁচিশ। আশা করি তোমরা বুঝতে পারছো। পরের অঙ্ক চলো আমরা যাই। এগারো নম্বর অঙ্কটা যদি একটু দেখি, দেখো A B plus B C plus C A এটা সমান ছয় দেওয়া আছে, A square plus B square plus C square সমান সমান চোদ্দ দেওয়া আছে, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square এর মান নির্ণয় করতে হবে। তো চলো আমরা এটা একটু করি। এখানে দেওয়া আছে কত, A plus B plus C সমান সমান সিক্স, আর আছে কি A square plus B square plus C square সমান সমান চোদ্দ, চোদ্দ দেওয়া। তাই বন্ধুরা দেখো এই রাশির মানটা, এই যে এই রাশির মানটা বের করার আগে আমাদের আরেকটা মান লাগবে, সেই মানটা হচ্ছে এই যে A B plus B C plus C এর মান লাগবে। এখন এটা কিভাবে বের করুন, আমরা বন্ধুরা জানি যে two into A B plus B C plus C এর একটা অনুসিদ্ধান্ত আছে, আমরা সেই অনুসিদ্ধান্ত থেকে এই মানটা বের করুন। দেখো আমরা জানি আমরা জানি two into A B plus B C plus C A, এটা সমান সমান হচ্ছে, এই যে দেখো তোমরা এই সূত্র অনুসিদ্ধান্তটা একটু দেখতে পারো, এটা পড়ে আসবে বন্ধুরা। এই যে এখানে দেখো, এই যে অনুসিদ্ধান্তটা, এই যে দেখো কোথায় গেল, এই যে two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত আছে A plus B plus C whole square minus হচ্ছে A square plus B square plus C square. এই যে এই অনুসিদ্ধান্তগুলো সূত্রগুলো তোমরা পড়বা। এই যে যেটা বলছিলাম যে two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত আছে A plus B plus C তার উপরে হোল স্কয়ার, এরপর হচ্ছে minus A square plus B square plus হচ্ছে সি স্কয়ার সমান সমান দেখো তো A plus B plus C এর মান কত সিক্স দেওয়া, তো আমি যে এখানে সিক্স লিখুন বন্ধুরা, সিক্স স্কয়ার, আর এটার মান কত দেওয়া চোদ্দ দেওয়া, A square plus B square plus C square মান চোদ্দ দেওয়া। তা দেখো তো এখানে ছয়ের বর্গ কত ছত্রিশ, আর এখানে কত চোদ্দ, তো ছত্রিশ থেকে চোদ্দ বাদ দিলে কত থাকে বন্ধুরা বাইশ থাকে। চার আছে ছয় পয়েন্ট দুই এর, এক আছে তিন পয়েন্ট দুই এর। এই যে দেখো A B plus B C plus C এর সাথে কিন্তু টু গুণাকার আছে। এখন এখানে যদি আমরা এইভাবে লিখি যে A B plus B C plus C A, এটার সাথে কিন্তু দেখো এই টু আছে কি গুণ আকারে। এখন যদি এই টু এই পাশে আনে তাহলে কি ভাগ হয়ে যাবে, তাহলে দেখো কত হয় এগারো দুগুণি বাইশ হয়। অর্থাৎ এখানে এই যে দেখো A B plus B C plus C এর মান কত হয়েছে বাইশ। এটা হচ্ছে বন্ধুরা আমরা আবার মান বের করলাম। এখন আমাদের হলো প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি কি আছে দেখো, এই যে এই রাশিটা A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. চলো আমরা এই যে উঠাই প্রদত্ত রাশি। প্রদত্ত রাশি আছে কত? A minus B whole square, A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. এখন দেখো এগুলো কিন্তু বন্ধুরা সূত্র দেয়, এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র তোমরা জানো, A square minus two A B plus B square. তাহলে এই যে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র বসেছে। আবার দেখো বি রে তুমি এ ধরো, সি রে বি ধরো, তাহলে আবার এখানে এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তা কি হবে এখানে বি স্কয়ার অর্থাৎ A square A square minus two A B plus C square, এই প্লাস আবার দেখো সি রে তুমি এ ধরো আর এ তে বি ধরো, আবার এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র, তা এখানে কত হবে A square minus two A B plus B square. তাহলে আমরা এখানে বন্ধুরা এ মাইনাস বি হোল স্কয়ারের সূত্র বসাইছি। এখন দেখো এইখানে স্কয়ার আছে, এখানেও স্কয়ার আছে, দুইটাই কিন্তু প্লাসের। তাহলে আমরা কি রাখতে পারি, এ স্কয়ার স্কয়ার যোগ করলে কত হয় টু স্কয়ার। আবার দেখো এখানে বি স্কয়ার এখানেও বি স্কয়ার, তো যোগ করলে কত হবে টু বি স্কয়ার।
এরপরে দেখো এখানেও সি স্কোয়ার আছে, এখানেও সি স্কোয়ার আছে, তা যোগ করো কত হবে টু সি স্কোয়ার। এরপরে দেখো minus two A B minus two B C minus two C A. এখানে দেখো তো এইটুক আর এইটুক আলাদা, এইটুক আর এইটুক কিন্তু আলাদা। আমরা কি করুন দেখো, আমরা এখানে বন্ধুরা এই যে টু আছে এখান থেকে টু কমন নিম, তাই টু কমন নিলে কি থাকে দেখো A square plus B square, two square থেকে টু কমন নিলে এ স্কোয়ার থাকে, টু বি স্কোয়ার থেকে টু কমন নিলে বি স্কোয়ার থাকে, টু সি স্কোয়ার থেকে টু কমন নিলে সি স্কোয়ার থাকে। এটা কিন্তু তোমরা দিবা না, এই ব্র্যাকেটটা এখানে তোমরা দিবা না, আমি জাস্ট দেখাইছি যে এটা এইভাবে আলাদা করতে হবে। এরপরে মাইনাস, মাইনাস যদি এখানে দেখো প্রত্যেক ক্ষেত্রে টু আছে, আমি যদি মাইনাস টু কমন নেই তাই টু এ বি থেকে টু কমন নিলে এ বি থাকে, ব্র্যাকেটের পিছনে মাইনাস থাকলে ভিতরে সাইন কিন্তু পরিবর্তন হয় বন্ধুরা, এই যে মাইনাস আছে এটা প্লাস হয়ে যাব। টু বিসি থেকে যদি টু কমন নেই তাহলে বিসি থাকে, এই মাইনাস প্লাস হয়ে যাব, টু সি এ থেকে টু কমন নিলে সি এ থাকে। A square plus B square plus C square মান কত দেওয়া আছে দেখো বন্ধুরা, এই যে ইয়া চোদ্দ দেওয়া আছে, এই যে তাহলে আমরা এই A square plus B স্কোয়ারের জায়গায় চোদ্দ লিখুন। A B plus B C plus C এর মান কত পেয়েছিলাম, এই যে দেখো এগারো পেয়েছিলাম, এই যে এগারো, তাহলে আমরা এখানে লিখুন এগারো। চোদ্দ যদি দুই দিয়ে গুণ দিই তাহলে চোদ্দ দুগুণি কত আঠাইশ, আর এগারো দুগুণি কত বাইশ, আঠাইশ থেকে তুমি বাইশ বাদ দিলে ছয় থাকে। চলো আর একবার একটু দিই। তা প্রথমে আমাদের যেই মানটা দেওয়া আছে সেটা আমরা লিখছি যে A plus B plus C সমান six, R A square plus B square plus C square সমান সমান কত ফোরটিন।
তা আমরা জানি এখানে আমাদের A B plus B C plus C এর মান লাগবে, তো এই কারণে আমরা জানি যে two into A B plus B C plus C এর একটা অনুসিদ্ধান্ত আছে। তাই two into A B plus B C plus C এর অনুসিদ্ধান্ত আছে A plus B plus C whole square minus A square plus B square plus C square. এখন বন্ধুরা দেখো A plus B plus C এর মান দেওয়া আছে কত? সিক্স। তাই যে এটার মান six, A square A square, R A square plus B square plus C square মান কত দেওয়া আছে? ফোরটিন বা চোদ্দ। এখন ছয়ের উপরে স্কোয়ার দিলে ছত্রিশ হয়, ছত্রিশ থেকে যদি তুমি চোদ্দ বিয়োগ করো তাহলে বাইশ থাকে। এখন দেখো A B plus B C plus C এর সাথে কিন্তু টু গুণাকার আছে, এই টু পাশে আনলে ভাগ হবে। তা দুই দেওয়া যদি আমি বাইশের ভাগ করি তো দুই বাইশের ভিতরে কত? এগারো বাজে, অর্থাৎ তাহলে A B plus B C plus C এর মান কত? এগারো হয়েছে। এখন আমাদের প্রদত্ত রাশি আছে কত? A minus B whole square plus B minus C whole square plus C minus A whole square. তা বন্ধুরা দেখো আমরা এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করছি প্রত্যেক ক্ষেত্রে, এখানে এই যে প্রত্যেক ক্ষেত্রে এখানে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্র ইউজ করা হয়েছে। তা তাহলে আমরা জানি যে A minus B whole square সূত্র কি? A square minus two A B plus B square. এই যে এখানে এখানে লেখা হয়েছে বন্ধুরা, এই যে square minus two A B plus B square. আবার দেখো এই যে এইটারে এ ধরলে এটারে বি ধরলে আবার A square minus A minus B whole square সূত্র A square minus two A B plus B square. আবার সি রে যদি আমি এ ধরি আর এ রে যদি বি ধরি, এইখানে আবার তোমার A minus B whole square সূত্র সূত্র নেওয়ার পরে এখানে আছে এ স্কোয়ার, এইখানেও আছে স্কোয়ার। তাহলে দেখো এই স্কোয়ার আর এ স্কোয়ার যোগ করলে হয় কত? Two square. এই বি স্কোয়ার এই বি স্কোয়ার যোগ করলে টু বি স্কোয়ার, এই সি স্কোয়ার এই সি স্কোয়ার যোগ করলে টু সি স্কোয়ার, আর এখানে থাকে কত? টু এ বি, এই যে two A B, two B C, এই যে two B C, two C A, এই তো টু সি এ। এখন দেখো এই টুকের ভিতর সব জায়গায় টু আছে, আবার এই টুকের ভিতরও সব জায়গায় টু আছে। তাহলে আমরা এখান থেকে যদি টু কমন নিই, টু স্কোয়ার থেকে টু কমন নিয়ে এ স্কোয়ার থাকে, টু বি স্কোয়ার থেকে টু কমন নিলে বি স্কোয়ার থাকে, টু সি স্কোয়ার থেকে টু কমন নিলে সি স্কোয়ার থাকে। আর এইখান থেকে যদি আমরা মাইনাস টু কমন নিই, তাহলে টু এবি থেকে টু কমন নিলে এবি থাকে, ব্র্যাকেটের পিছনে মাইনাস সাইন থাকলে ভিতরের সাইন কিন্তু পরিবর্তন হয় বন্ধুরা। এই মাইনাস থাকার কারণে এখানে প্লাস হয়েছে, আর এই মাইনাস থাকার কারণে এখানেও প্লাস হয়েছে। এরপরে দেখো এই A square plus B square plus C square মান কিন্তু চোদ্দ, আর A B plus B C plus C এর মান কিন্তু এগারো। তো চোদ্দ দিয়ে এগারো গুণ দিলে আঠাশ হয়, আর দুই দিয়ে এগারো গুণ দিলে এগারো দুগুণই বাইশ হয়। তা আঠাশ থেকে বাইশ বাদ দিলে ছয় থাকে। তো আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পারছো। তো পরবর্তী টিউটোরিয়ালে আমরা এখানে তোমার বারো, তেরো, চোদ্দ, পনেরো এই অঙ্কগুলা করে দেওয়ার চেষ্টা করুন বন্ধুরা। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকো, আসসালামু আলাইকুম।